বৃষ্টি পড়ছে টুপটাপ করে। শহরের এক কোনায় ভাঙা একটা কার্টনের নিচে ছোট একটা বিড়াল চুপচাপ শুয়ে আছে। তার গা ভিজে একেবারে জবুতবু হয়ে গেছে। ছোট ছোট থাবা দুটি কাঁপছে ঠান্ডায়, আর চোখ দুটো যেন প্রশ্ন করছে, আমার দোষটা কি? বিড়ালটার গায়ে ময়লা জমে আছে, লোমগুলো জট পাকিয়ে গেছে। চোখের কোণে শুকনো অশ্রুর রেখা, আর পেটটা এতটাই খালি যে মাঝে মাঝেই গড়গড় শব্দ করে ওঠে। শহরের আলোধারিতে কেউ তাকে দেখেও না, কেউ তার দিকে তাকায়ও না। হঠাৎ কিছু লোক হেঁটে যেতে থাকে রাস্তায় আমব্রেলা হাতে। কেউ ফোনে কথা বলছে, কেউ হেসে হেসে যাচ্ছে অফিসে, আবার কেউ গাড়ির জন্য তাড়াহুড়া করছে। বিড়ালটি চুপচাপ তাকিয়ে থাকে তাদের দিকে, একটিবারের জন্য কেউ থামে না। তার মনে হয় যেন সে আর পৃথিবীর কোনো অংশ নয়। একটা সময় চোখের কোণা থেকে একটা পানির বিন্দু নেমে আসে, এই বৃষ্টির মাঝে সেটাও হারিয়ে যায়। কিন্তু ঠিক তখনই দৃশ্যটা বদলে যায়। এক তরুণ, হুডি আর জিন্স পরা, রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে থেমে যায়। তার চোখে পড়ে সেই ছোট বিড়ালটা কার্টনের নিচে কাঁপছে। সে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে বিড়ালটিকে। তারপর ব্যাগ থেকে একটা ছোট স্যান্ডউইচ বের করে ধীরে ধীরে এগিয়ে যায় বিড়ালের দিকে। এই ছোট্টটা, তুমি ক্ষুধার্ত? তার কণ্ঠে ছিল কোমলতা। বিড়ালটা একটু পেছিয়ে যায় প্রথমে। তার চোখে সন্দেহ, কারণ অনেকেই তো এসেছে, কেউ তাড়িয়ে দিয়েছে, কেউ পানি ছুড়ে দিয়েছে, কেউ পাথরও ছুঁড়েছে। কিন্তু এই মানুষটার চোখে যেন অন্য কিছু ছিল, মায়া, সহানুভূতি। তরুণটি নিচু হয়ে স্যান্ডউইচের এক টুকরো এগিয়ে দেয়। বিড়ালটা কিছুক্ষণ চেয়ে থেকে একটু সাহস করে এগিয়ে আসে। গন্ধ শুকে তারপর আস্তে করে এক কামড় দেয়। চোখে তখনও ভয়, কিন্তু মুখে একটা আলতো স্বস্তি। তারপর তরুণটি নিজের হুডির ভেতর থেকে একটি শুকনো তোয়ালে বের করে বিড়ালটাকে তুলে নেয় কোলে। নরম কাপড়ে জড়িয়ে ফেলতেই বিড়ালটি আরাম অনুভব করে। সে চোখ বন্ধ করে গা এলিয়ে দেয়, এ যেন অনেকদিন পর ভালোবাসার ছোঁয়া। চল ছোট্ট বন্ধু, এবার বাড়ি চলো, তরুণটি বলে। তার কণ্ঠে ছিল এক নতুন আশা, আর চোখে ছিল স্নেহের দীপ্তি। রাস্তায় বৃষ্টি তখনও পড়ছে, কিন্তু যেন আর ঠান্ডা লাগে না। আলোধারীর শহর এখন একটু উজ্জ্বল মনে হয়। তরুণটি ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, কোলে ছোট্ট ভেজা প্রাণটা, যে এখন শান্তিতে ঘুমোচ্ছে। এই শহরে হাজারো মুখ, হাজারো গল্প, কিন্তু একটা ছোট ভালোবাসা, একটা সহানুভূতির হাত, তা বদলে দিতে পারে একটা জীবনের মোড়। বিড়ালটা আজ আর রাস্তায় থাকবে না। আজ তার একটা ঘর হবে, একটা নাম হবে, আর সবচেয়ে বড় কথা, একটা আপন মানুষ থাকবে পাশে।